রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, বেশক আমরা বড় আমাদের থেকে বড় পাপী আর মুজরিম ভূপৃষ্ঠে কেউ নেই, তোমার থেকে বড় রহিম করিম দয়ালু কেউ নেই মালিক। আমরা গুনাহগার, গুনাহ করা আমাদের বদঅভ্যাস, তুমি গফুর ও রহিম, ক্ষমা করা তোমার মহৎ গুণ মালিক। আমরা গুনাহ করতে যত না ভালোবাসি, তুমি ক্ষমা করতে তার থেকে অনেক গুণ বেশি ভালোবাসো মাওলা। আমাদের গুনার থেকে তোমার রহমত অনেক বিশাল, তুমি আমাদের গুনার দিকে না লক্ষ্য করে তুমি তোমার বিশাল রহমতের দিকে লক্ষ্য করে আমাদের গুনাহ, আমাদের মা বাপের গুনাহ, আমাদের আত্মীয় স্বজনের গুনাহ, আমাদের প্রতিবেশীর গুনাহ ওর পুরো উম্মতে মুসলিমার গুনাহকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, এই উম্মতের জন্য তোমার হাবিব বড় কষ্ট করেছেন। ইয়া আল্লাহ, তিনি রক্তাক্ত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, অপমানিত হয়েছেন, অপদস্থ হয়েছেন, আজীবন ফিকির করেছেন উম্মত কি করে নাজাত পেয়ে যাবে। ইয়া আল্লাহ, উম্মতকে মাফ করে দিলে তোমার হাবিব বড় খুশি হয়ে যাবে। আমরা তোমার হাবিবের এতিম ওর গুনাহগার উম্মত, আমাদের বিগড়ি বেড়ে যাবে, আমরা লাভবান হয়ে যাব। ইয়া আল্লাহ, পুরো উম্মতকে মাফ করিয়ে দাও, পুরো উম্মতকে মাফ করিয়ে দাও, আর আমাদের বিগড়িকে বানিয়ে দাও, আর তুমি তোমার হাবিবকে খুশ করে দাও। সারা দুনিয়া আমরা আমান কায়েম করে দাও, সারা দুনিয়া দ্বীনি ফিদা কায়েম করে দাও, সুন্নতকে জিন্দা করে দাও, বিদাতকে খতম করে দাও, সুন্নতের ভালোবাসা আমাদের অন্তরে দিয়ে দাও, সুন্নতের উপরে মরমিশনওয়ালা বানিয়ে দাও, সুন্নত নিয়ে চলার মধ্যে কামিয়াবির ইয়াকিন দিয়ে দাও, সুন্নত নিয়ে গোটা দুনিয়া ফেরার জন্য আমাদেরকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, আমাদের হোনেওয়ালা ইজতেমাকে সিফাতে কবুলিয়াত দিয়ে আরাস্তা করে দাও। ইয়া আল্লাহ, যা যা দরকার তার ইন্তজাম তুমি করে দাও। ইজতেমার মধ্যে রুহানিয়াত দিয়ে দাও, এর মধ্যে নুরানিয়াত দিয়ে দাও, জরুরিয়াতে জাহিরিয়া, জরুরিয়াতে বাতিনিয়া, যা যা দরকার তার ইন্তজাম তুমি করে দাও। ফিতনের ফিতনা থেকে, শরীরের শারারাত থেকে, খালাল আন্দাজের খালাল আন্দাজি থেকে, জিন্নাতি ইনসানের শুরুর আফাত থেকে, জমিনি আসমানি বালা আর মুসিবত থেকে আমাদের আর আমাদের এই মাজমাকে, পুরো উম্মতকে আর আমাদের হোনে ওয়ালা ইজতেমাকে তুমি হেফাজত করো মাওলা। ইয়া আল্লাহ, একে তুমি সিফাতে কবুলিয়াত দিয়ে আরাস্তা করে দাও, যা যা দরকার তার ইন্তজাম করে দাও। সব রকমের ফিতনা ফাসাদ থেকে, আফাত থেকে, বালা মুসিবত থেকে ইজতেমাকে হেফাজত করো। ইজতেমাকে কেন্দ্র করে আমাদের অন্তরকে সাফ করে দাও, আমাদের অন্তরের মধ্যে ইজতেমাইয়া দিয়ে দাও। ইয়া আল্লাহ, আমাদের অন্তরকে পাক করে দাও। হাসাদ, বুগজ, কিনা, পরচর্চা, পরনিন্দা থেকে, রুহানি আমরাজ থেকে আমাদের সবাইকে তুমি হেফাজত করো মাওলা। যে সিফাতের গুণাবলী থাকলে মৌত পর্যন্ত কাজকে বুকে করে নিয়ে চলতে পারবো, সেই সিফাতের গুণাবলী দিয়ে আমাদের জীবনকে সাজিয়ে দাও। মৌত পর্যন্ত ইখলাস ও ইস্তিখলাসের সঙ্গে কাজ করার তৌফিক দাও। ইয়া আল্লাহ, আনেওয়ালা মেহমানদের সহি ইজাদ ইকরাম করার তুমি তৌফিক দাও। যা যা দরকার তার ইন্তজাম তুমি গায়বী খাজানা থেকে পুরো করিয়ে দাও। ইয়া আল্লাহ, আমাদেরকে জরিয়া বাহানায় কবুল করে নাও, পুরো মাজমাকে কবুল করে নাও। আমাদের মধ্যে, আমাদের আপনজনের মধ্যে যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থ করে দাও, তাদের সুস্থতাকে দিনের কাজের জন্য কবুল করে নাও। আমাদের আমরা অনেক আপনজনকে হারিয়ে ফেলেছি, যারা চলে গিয়েছে তাদের কবরকে নূর থেকে মুনাওয়ার করে দাও, আখিরাতের ঘাটি আসান করে দাও, আখিরাতের মঞ্জিল মঞ্জিল আসান করে দাও। ইয়া আল্লাহ, আনে ওয়ালা নসলকে দাই और সেদাই করো মাওলা। আমাদের ঘরে বাচ্চা বাচ্চাকে, মা বোনদেরকে দ্বীনের কাজের জন্য কবুল করে নাও। ইয়া আল্লাহ, পুরো মজমাকে কবুল করে নাও। আমরা তোমার কাছে তোমাকেই চাচ্ছি, তুমি আমাদের হয়ে যাও, আমাদেরকে তুমি তোমার বানিয়ে নাও। তুমি আমাদের উপরে এমন ভাবে রাজি ও সন্তুষ্ট হয়ে যাও মালিক, আর কখনো নারাজ হয়ে না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা খায়রা মা সাআলাকা মিনহু নাবিয়ুকা ওয়া হাবিবুকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাউযু বিকা মিন শাররি মা সাআলাকা মিনহু নাবিয়ুকা ওয়া হাবিবুকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আনতাল মুস্তাআন ওয়া আলাইকাল বালাগ, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।